আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। ও মালিক, ও আল্লাহ, ইয়া আল্লাহ, ও আরশে আজিমের মালিক, আপনি সহনীয় করে দেন। আল্লাহ, আমাদের প্রতি রহম করেন। আল্লাহ, রহমতের বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের তওবাগুলোকে কবুল করে নেন। আল্লাহ, আমাদেরকে পাপিষ্ঠ বানায়েন না। اللهم لا تردنا خائبين। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আল্লাহ, ফিরিয়ে দিলে আমরা কোথাও যেতে পারবো না। আল্লাহ, আমাদের যাবার কোনো জায়গা থাকবে না। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমাদের নবীজি আমাদের মধ্যে নাই। আল্লাহ, আমরা আজকে এতিম অসহায়। আল্লাহ, আমরা নানা পাপাচারে আমরা জর্জরিত। আল্লাহ, আমরা নানা পাপাচারে পাপিষ্ঠ। আল্লাহ, আমরা নানা পাপাচারে জড়িত। আল্লাহ, আমাদের তাকওয়াকে ধ্বংস করে ফেলেছি। ও মাবুদ, আমাদের ইখলাস নষ্ট করে ফেলেছি। ও মাবুদ, আমরা নানা অপরাধে আল্লাহ জর্জরিত হয়ে আছি। আল্লাহ, আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। ও মালিক, আপনি রহম করেন। ও মালিক, আপনি রহম করেন। ও মালিক, আপনি রহম করেন। আল্লাহ, আপনি অনুগ্রহ করেন। আল্লাহ, আপনি অনুগ্রহ করেন। আল্লাহ, আপনি অনুগ্রহ করেন। আল্লাহ, আপনি রহমত নাজিল করেন। আল্লাহ, আপনি রহমত নাজিল করেন। ও আল্লাহ, আপনি রহমত নাজিল করেন। ও আল্লাহ, আপনি রহমত নাজিল করেন।
الحمد لله. الحمد لله رب العالمين.